নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয়, আমি কিছুদিন আগে এক দর্শক বন্ধু আমাকে বারবার অনুরোধ করছিল, দর্শক বন্ধুটা আমারই একজন প্রিয় ব্যক্তি, কয়েকটা সেগুন গাছ লাগিয়েছিল, ছেলেরা বড় হবে, সাথে সাথে সেগুন গাছ বড় হবে, সেই সেগুন গাছ বিক্রি করে তাদের বিবাহ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমি গিয়ে অবাক হয়ে গেলাম, সেগুন গাছগুলো বহু বছর আগে লাগানো হয়েছিল, কোনো রকম তার বৃদ্ধি হয়নি। সেগুন গাছগুলো লম্বা লম্বি ভাবে বড় হয়ে গেছে, কোনো রকম বৃদ্ধি হয়নি। তা আমার সেই প্রিয় বন্ধুটা খুবই মানসিকভাবে ভেঙে পড়েছিল। আমাকে বলল, দেখো কি অবস্থা আমার। এর হওয়ার কারণটা হচ্ছে আপনারা এই সমস্ত গাছ সম্পর্কে মিসগাইড হয়ে গেছেন। ভুল চারা নির্বাচন থেকে শুরু করে যে যা বলে যখন তখন ফার্টিলাইজার দিয়ে গাছগুলোর বৃদ্ধি পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। আজকের ভিডিওতে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন কিভাবে সেগুন গাছকে দ্রুত বৃদ্ধি করা যায়। এই নিয়ে আমরা দুটো ভিডিও আগেও দিয়েছিলাম। অনেক বন্ধু দেখছি কমেন্টস করছে, ভিডিওটা অনেকে দেখছে, লাইকও করছে, কিন্তু অনেকে কমেন্টস করে জানাচ্ছে, দাদা আমার গাছ জলা জায়গা, সেখানে কি হবে, আমার গাছ বড় হচ্ছে, বের হচ্ছে না, সারি হচ্ছে না, কেন এই রকম সমস্যা আপনাদের হচ্ছে? আজকের ভিডিওতে পুরোপুরি আমরা সুন্দরভাবে আলোচনা করে আপনাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার গাছ দ্রুত বৃদ্ধি পাবে, তত্তর করে বৃদ্ধি পাবে। যারা গাছ লাগাননি তারা ভিডিওটা দেখবেন, যারা লাগিয়ে ফেলেছেন তারাও ভিডিওটা দেখবেন। আমি যেখানে গেছিলাম পরিদর্শনে, সেখান থেকে কিছু পয়েন্ট আমি এখানে লিখে এনেছিলাম, কেন আপনাদের সাথে এই রকম ঘটনা ঘটে যাচ্ছে। আপনারা ভুল তথ্য সংগ্রহ করে বিভিন্ন সেগুন গাছ লাগাচ্ছেন, কয়েক বছর পর আপনারা হতাশগ্রস্ত হয়ে পড়ছেন। বন্ধু দেখুন, সমস্ত বিষয়ের উপরে একটা বিশেষজ্ঞ থাকে, যারা এই সমস্ত বিষয়ের উপরে পড়াশোনা করেছে, পড়ায়, তাদের আপনারা পরামর্শ নেবেন। যখন তখন যে যা বলবে, খাবার এই সমস্ত দেওয়া, এই করুন ওই করুন, কখনোই করবেন না বন্ধু। আগামী অক্টোবর থেকে আমাদের এর একটা সিরিজ আসবে, সেগুন, মেহগনি, শাল সমস্ত গাছ সম্পর্কে আপনাদের একেবারে হাতে কলমে আমরা শিখিয়ে দেব কিভাবে চারা লাগিয়ে আপনি লাখপতি কোটিপতি হতে পারেন। শুনে অবাক হচ্ছেন, কোটিপতি, একদম কোটিপতি হতে পারেন আপনি। আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে গাছ লাগিয়ে, শুধু গাছ লাগিয়ে বন্ধু।
আমি যখন পরিদর্শন করতে গিয়ে দেখলাম গাছগুলো অনেক লম্বা হয়ে গেছে বহু বছর পর, কোনো রকম গাছের গুড়ি মোটা হয়নি, গাছের সারি হয়নি। এই গাছ কি হবে? জ্বালানি আকারে বিক্রি করতে হবে, তাছাড়া কাঠ হিসাবে বিক্রি করা যায় না। কি কি ভুল করেন আপনারা? প্রথম ভুল যেটা হচ্ছে চারা নির্বাচন। আমি আগের ভিডিওতে বলেছিলাম বন্ধু, তিন রকমের চারা হয়। আপনারা ভুল করেন কি করেন, আপনারা বীজ থেকে যে চারা তৈরি করা হয় সেই চারাগুলোকে নার্সারি থেকে কিনে লাগিয়ে ফেলেন। এই নিয়ে আমি কিছু বলবো না, আগের ভিডিওতে আমার বলা আছে। এই নিয়ে পরবর্তীকালে আপনার দেখিয়ে দেবো কোন বীজটা আপনি সিলেকশন করবেন, কোন গাছটা আপনি চয়ন করবেন। আমার বন্ধুটা যে চারাটা কিনেছিল সেই চারাটা সঠিক কিনতে পারেনি, যেখান থেকে নার্সারি থেকে কিনেছিল তাকে ঠকিয়ে দিয়েছে। একদম সোজা কথা, তাকে ঠকিয়ে দিয়েছে, প্রচুর টাকা দাম নিয়ে চারাটা এনেছিল। কম করে আপনি তিন ফুট তিন ফুটের চারা আপনাকে কিনতে হবে। চারা কেনার পর আমার বন্ধু যে কাজটা করেছিল, আমি এখানে একটু নোট করেছিলাম কি কি ভুল করেছে সে। সেগুন গাছের চারা লাগানোর সময় সব থেকে ভালো জুন জুলাই মাসে, কিন্তু মাটি তৈরি করতে হবে এপ্রিল মে মাসে। আমার বন্ধুটা চারা গাছ লাগিয়েছিল অন্য সময়ে, অন্য সময়েও গাছ সেগুন গাছের চারা লাগানো যায়, কিন্তু আপনাকে সঠিকভাবে যত্ন করতে হবে, ভালো মতো জল দিতে হবে। যদি আপনি এই সময় বাদে অন্য সময় চারাটা লাগান। চারা যখন কিনে এনে বন্ধু কি করেছে, মোটামুটি অল্প একটু গর্ত করে গাছটা লাগিয়ে দিয়েছিল। চারা গাছটা ছোট কিনেছে, ছোট গর্ত করে লাগিয়েছে। একদম করবেন না। আপনারা যখন চারা গাছ কিনবেন সেগুন গাছের, আপনারা তিন ফুট চারা কিনবেন, এক ফুট গর্ত করবেন। আমার বন্ধু অন্য একজনের কথা শুনে কি করেছিল, যখন চারা গাছটা লাগিয়েছিল অত্যাধিক পরিমাণে কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে দিয়েছিল, ইউরিয়া, ডিএপি সমস্ত দিয়ে প্রচুর পরিমাণে কেমিক্যাল ফার্টিলাইজার দিয়েছে। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনি যখন গাছ লাগাবেন, সিদ্ধান্ত যখন আপনি নিয়ে নেবেন, এক ফুট বড় একটা গর্ত করে রাখুন। সেই গর্তের মধ্যে আপনি গোবর সার, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, আপনি সর্ষের খোল অল্প করে, নিম খোলটা অবশ্যই দেবেন, না হলে যে কোনো ফাঙ্গিসাইড আপনাকে ভেতরে দিয়ে মাটিটাকে তৈরি করে রাখতে হবে আপনাকে এক মাস আগে।
তারপর চারাটা আপনাকে রোপণ করতে হবে। চারা লাগানোর আগে অত্যাধিক কেমিক্যাল ফার্টিলাইজার দেওয়ার ফলে তার মাটির ভেতরের যে জৈবিক উপাদানগুলো নষ্ট হয়ে গেছে, ফলে গাছ বৃদ্ধি হয়েছে কিন্তু গাছের গুড়ি হয়নি, গাছের সারি ভালো মতো হয়নি। আপনারা এই কাজটা করবেন না। চৈত্র বৈশাখ মাসে সেগুন গাছের পাতা ঝরে যায়, এরা পর্ণমোচী উদ্ভিদ। আমার বন্ধুটা কি করেছিল, যখনই পাতাগুলো ঝরে গেছে সে কি করেছে, আবার খাবার দেওয়া শুরু করেছে, আবার খোঁড়াখুঁড়ি শুরু করে আবার তার উপরে যে যা বলেছে ট্রিটমেন্টটা করেছে। একদম করবেন না। চৈত্র বৈশাখ মাসে সেগুন গাছের পাতা ঝরে যাবে, এটা স্বাভাবিক ঘটনা। কোনো রকম আপনারা এই নিয়ে চিন্তিত হবেন না। যথারীতি যেরকম যত্ন আমরা পরপর বলে যাব সেগুলো করবেন, কোনো রকম আপনার অসুবিধা হবে না বন্ধু। এবার দেখুন, সেগুন গাছ লাগানোর যে জায়গাটা একটু আপনাকে সঠিক নির্বাচন করতে হবে। পাঁচ ফুট বাই পাঁচ ফুট, দশ ফুট বাই দশ ফুট হিসাবে আপনি সেগুন গাছ লাগাতে পারেন। আমার বন্ধু কি করেছে, এত গায়ে গায়ে গাছগুলো লাগিয়ে দিয়েছে, গাছগুলো বৃদ্ধি হতে পারেনি। পাঁচ ফুট বাই পাঁচ ফুট, দশ ফুট বাই দশ ফুট হলে আরো ভালো হয়। যারা মনে করে আমার বাড়িতে জায়গা নেই, সেগুন গাছ লাগাতে পারবো না, ভুল কথা। আপনার বাড়িতে যদি একটা সেগুন গাছ লাগানোর জায়গা থাকে, আপনি একটা লাগান। একটা থেকে আপনি প্রচুর টাকা রোজগার করতে পারবেন কয়েক বছরের মধ্যে। কিন্তু সঠিকভাবে আপনাকে সঠিক সিদ্ধান্ত, সঠিক পরামর্শ কিন্তু নিতে হবে বন্ধু। যে বিষয়টা হচ্ছে, আমরা যেটা ভাবি বৃক্ষ জাতীয় গাছ খুব একটা খাবার দেওয়ার প্রয়োজন নেই, খাবার আমরা দিই না। আমার বন্ধুটা যে ভুলটা করেছিল, সার দেয়াতে ভুল করেছে। তাহলে প্রথম ভুল করেছিল চারা নির্বাচন, দু নম্বর সে ভালো করে গর্ত করে লাগায়নি, তারপর ভুল করেছিল সে পর্ণমোচী উদ্ভিদ ভেবে পাতা ঝরে গেছে বলে তার উপরে সে ট্রিটমেন্ট শুরু করেছে, যে যা বলেছে খাবার প্রয়োগ করেছে, ফলে গাছটা বৃদ্ধি আস্তে আস্তে হয়নি। জল নিয়ে কোনো সমস্যা নেই। জল সেগুন গাছে আপনি যখন বড় হয়ে যাবে, জল কম বেশি হলে ওরা মানিয়ে নিতে পারে, কোনো রকম সমস্যা হয় না। তবে অত্যাধিক গোড়ায় যদি জল জমে যায়, গাছ কিন্তু আপনার মারা যেতে পারে। আমার একটা ভিডিওতে একটা বন্ধু কমেন্টস করেছিল, আমার মনে আছে যে দাদা আমার জায়গা জলা জায়গায় গাছ কি হবে? দেখুন, খুব জলা জায়গা যদি সারা বছর জল থাকে তাহলে তো হবে না। কম বেশি যদি জল জমে, বর্ষার জমলো চলে গেল, কোনো রকম অসুবিধা নেই। তবে আপনাকে সেই জল যখন চলে যাবে, ছত্রাকনাশক আপনাকে ছড়িয়ে দিতে হবে, যাতে কোনো ছত্রাক আপনার গাছকে নষ্ট না করতে পারে। এইগুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে বন্ধু। এবার দেখুন, আপনারা যখন তখন খাবার প্রয়োগ করবেন না। সেগুন গাছের একটা খাবার দেওয়ার ফর্মুলা আছে।
যারা এই নিয়ে পড়াশোনা করে, এই নিয়ে গবেষণা করে, এই নিয়ে পড়ায়, তারা কিন্তু এগুলো জানে। কিন্তু আপনারা মিসগাইড হয়ে পড়েন এর ওর কথা শুনে। একটু খাতায় লিখে নিন ফর্মুলাটা বন্ধুরা, আমি বলছি দেখুন। আমার বন্ধু কি করেছিল যে ফার্টিলাইজার দিয়েছিল, ভুল ফর্মুলায় দিয়ে ফেলেছিল, ফলে তার গাছ ধীরে ধীরে বৃদ্ধি বন্ধ করে দিয়েছে, গাছ বড় হয়নি। কষ্ট করে আমরা গাছ লাগাই, কষ্ট করে গাছ লাগিয়ে সেই গাছ থেকে যদি অর্থ না পাওয়া যায়, কতটা কষ্ট বলুন তো। অসুবিধা নেই, ভুল মানুষই করে, মানুষই আবার ভুল শুধরে নেয় বন্ধু। দেখুন সেগুন গাছের যে ফর্মুলাটা হচ্ছে, একটু লিখে নিন আপনারা, C A N P O M. C A কি? সিএ হচ্ছে ক্যালসিয়াম। সেগুন গাছে আপনাকে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে দিতে হবে। এন অর্থাৎ নাইট্রোজেন, পি অর্থাৎ ফসফরাস, ও এম অর্থাৎ জৈব পদার্থযুক্ত ফার্টিলাইজার। তাহলে আপনাকে দিতে হবে C A N P O M এই ফর্মুলায়, যেটা আমার বন্ধু একদম ফলো করেনি। দেখুন, আপনি সিদ্ধান্ত নিন, কেমিক্যাল ফার্টিলাইজার দেবেন না আপনি অর্গানিক ফার্টিলাইজার দেবেন। আমরা যেটা বলবো, কেমিক্যাল একবার দেবেন, পরেরটা অর্গানিক দিন। আমরা যে উপাদানগুলো বললাম, ক্যালসিয়াম থেকে শুরু করে নাইট্রোজেন, ফসফরাস কেমিক্যালের মধ্যেও থাকে, আবার অর্গানিক ফার্টিলাইজারের মধ্যেও থাকে। আপনি সারা বছরটাকে তিন ভাগে ভাগ করে নিন। চার মাস পর পর আপনি ফার্টিলাইজার গাছে দেবেন। ফার্টিলাইজার দেওয়ার আগে গাছটাকে ভালো করে চারিদিকটা খুঁড়ে নেবেন, চারিদিকে ফার্টিলাইজার দেবেন। অনেকে কি করে, গাছের গোড়াতেই ফার্টিলাইজার ঢেলে দেয়, এতে গাছের ক্ষতি হয়ে যাবে বন্ধু। আপনি ক্যালসিয়াম সিএ গাছে দিন, যদি মনে করেন আপনি কেমিক্যালটা দেবেন। এবার এন নাইট্রোজেন দিন, ইউরিয়াটা। নাইট্রোজেন সব থেকে বেশি থাকে আপনার ইউরিয়ার মধ্যে, ছেচল্লিশ শতাংশ নাইট্রোজেন থাকে। পরিমাণ কতটা দেবেন? ইউরিয়া দিলে আপনাকে পাঁচ গ্রাম দিতে হবে। আপনি মনে করেন হয়তো বেশি দিয়ে দিলেই আমার গাছ তত্তর করে বেড়ে যাবে, একদম না। এবার দেখুন, আপনাকে দিতে হবে ফসফরাস পি, এর জন্য আপনাকে ডিএপি দিতে হবে। কতটা দেবেন? তিন থেকে পাঁচ গ্রাম, তার অধিক নয়। যদি আপনার গাছ বড় হয় তবেই কিন্তু পাঁচ গ্রাম, ছোট চারা গাছ হলে একদম নয়। ডিএপি দেবেন গুনে গুনে আপনি সাতটা থেকে আটটা দানা।
জলে গুলে, ডিএপি জলে গুলতে দেরি হয়, দুদিন ভালো করে গুলে রাখবেন, তারপর আপনি গাছে দেবেন। ইউরিয়া দিয়ে দেবেন, ইউরিয়া সঙ্গে সঙ্গে গুলে যাবে, কোনো রকম অসুবিধা নেই। ওএম ফার্টিলাইজারটা আপনাকেও এর সাথে দিতে হবে। তাহলে আপনাকে বছরে যদি আপনি তিনবার খাবার দেন, চার মাস পর পর আপনি ইউরিয়া পাঁচ গ্রাম, বড় গাছের ক্ষেত্রে বলছি, ডিএপি পাঁচ গ্রাম, এর সাথে আপনি একটু এমওপি, একটু বোরন, এমওপি পাঁচ গ্রাম, বোরন দু গ্রাম, তার অধিক একদম নয়। বোরন অনেক অনেকে বলবে বোরন দিলে তো ফল গাছে দেয়, সেগুন গাছে আবার দিয়ে কি হবে, এসব ভুল কথা। একটা গাছে খুব কম পরিমাণে বোরন লাগে বৃদ্ধির জন্য, এটা কিন্তু আপনাকে দিতে হবে বন্ধু। তাহলে আপনি যখন কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করবেন, এক নম্বর ইউরিয়া পাঁচ গ্রাম, ডিএপি পাঁচ গ্রাম, এমওপি পাঁচ গ্রাম, বোরন দু গ্রাম, চারটে ভালো করে মিশিয়ে ওর মধ্যে দু গ্রাম ছত্রাকনাশক দিয়ে দেবেন, ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড দেবেন, খুব ভালো। মিশিয়ে আপনি গাছে গোড়ায় চারিদিকে জলের মধ্যে মিশিয়ে দিন, তাড়াতাড়ি গাছ নিতে পারবে। আর যদি আপনি মনে করেন আমি অর্গানিক ভাবে করব, তাহলে আপনাকে তিন মাস কেমিক্যাল, তিন মাস পর অর্গানিক কি দেবেন? এক কেজি গোবর সার, পাঁচশো ভার্মি, দুশো থেকে আড়াইশো সর্ষের খোল, দুশো থেকে আড়াইশো নিম খোল, না হলে যে কোনো ছত্রাকনাশক মিশিয়ে আপনি গাছের গোড়ার পুরোটাও দিতে পারেন, জলে ভিজিয়েও আপনি দিতে পারেন। তাহলে আপনাকে গাছকে দ্রুত বৃদ্ধি করতে গেলে আপনাকে সঠিক ফর্মুলাতে খাবার প্রয়োগ করতে হবে। সাথে সাথে মনে রাখতে হবে সঠিক সময় কীটনাশক, ডাল ছাঁটাই করতে হবে, জল জমতে গোড়ায় একদম দেবেন না, মাটিগুলোকে উঁচু করে দিন যাতে জলটা বের হয়ে যায়, গাছ আপনার বেড়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই। যে ভুলগুলো করা হচ্ছে এই ভুলগুলো করবেন না, তাহলেই কিন্তু আপনার হবে। আগামী অক্টোবর মাস থেকে আমরা এই নিয়ে সমস্ত অর্থকরী যে গাছগুলো আছে এই নিয়ে আমরা পরপর পরপর ভিডিও দিয়ে যাব, আপনাদের খুব উপকারে আসবে বন্ধু। আজকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, দেখবেন নিরাশ হবেন না। আপনাদের সঠিক পরামর্শ আমরা পৌঁছে দেব, সঠিক সময়ে পেয়ে যাবেন। শুধু ভরসা করুন আমাদের ওপর। অক্টোবর মাসে এই নিয়ে আমাদের পরপর ভিডিও পরপর চলে আসবে। মেহগনি, শাল, সেগুন একদম গ্রাউন্ড লেভেল থেকে আমরা ভিডিও তৈরি করে আপনাদের হাতে কলমে শিখিয়ে দেব। কোন দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।